বিমানে করে আসছে বড় লোকের কোরবানির গরু। কোরবানি ঈদ মানেই আনন্দ, গরু কেনার ধুম, ঠিক না দর্শক? আপনি দেখবেন আপনার বাড়ির আশেপাশে যারা বড় লোক আছে তারা কিন্তু কোরবানি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। ট্রাকে করে তাদের দশ লক্ষ টাকার, বিশ লক্ষ টাকার গাড়ি আসছে। তারা কোরবানি দিয়ে সেই গোস্তগুলোকে ফ্রিজে লুকিয়ে রাখছে। এই হলো বড় লোকের কোরবানি। আসলে কি কোরবানি দেওয়াই কি গোস্ত খাওয়া? আপনার মনের পাপকে মুছে ফেলার জন্য প্রিয় বস্তুটাকে আপনি কোরবানি করবেন, এটাই তো স্বাভাবিক, ঠিক না? আর সেখানে আপনি যদি এক লক্ষ টাকা দিয়ে, দশ লক্ষ টাকা দিয়ে কিংবা পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দেশের বাছা বাছা নামি নামি গরুগুলোকে এনে সেটাকে জবাই করে আপনার ডিপ ফ্রিজে ভরে রাখেন, সেটাই কি কোরবানি? এটা আমি কখনো বিশ্বাস করি না। তার চেয়ে আমি মনে করি কোরবানি না দিয়ে ঘরে বসে থাকা ভালো। ভাই, গরিব মানুষকে যদি আপনি দুমুঠো গরুর গোস্ত খেতে না দেন তাহলে কিসের কোরবানি? আমি আজকে দেখলাম আমার বাসার পাশে এক লোক দশ লাখ টাকা দিয়ে একটা গরু নিয়ে এসেছে। তার সেই গরু দেখার জন্য মানুষ ভিড় জমিয়েছে। ওই গরুটার দাম আমার সর্বোচ্চ গেলে তিন লক্ষ টাকা পছন্দ হয়, কিন্তু উনি যে এই যে এত বড় একটা গরু জবাই করবেন, এলাকার কতজন মানুষকে উনি খেতে দেবেন, এটাই একটা দেখার বিষয়। তাই আসুন আমরা বড় বড় গরু না কিনে যদি সম্ভব হয় একটা বরকি কিংবা একটা খাসি কিনে জবাই করেও যদি ভাগ করে গরিবকে খাওয়াই, সেটাই কোরবানি। কিন্তু আমাদের দেশে কুটিপতি যাদের অবৈধ টাকা, তারা কি করে আজ বড় বড় গরু প্লেনে করে নিয়ে আসে, হেলিকপ্টারে করে নিয়ে আসে, ট্রাকে করে নিয়ে এসে বাড়ির সামনে বেঁধে রাখে, দেখায় যে আমি গরু কিনেছি। ভাই আসুন না আমরা এরকম কোরবানি থেকে বিরত থাকি। যে দেশের মানুষ এখনও গরুর গোস্ত কিনতে ভয় পায়, বছর পর বছর গরুর গোস্ত না খেয়ে থাকে, আর সেই দেশের মানুষ কোরবানি দিতে পারে না অভাবের তাড়নায়। আর সেখানে আপনার পাশের বাড়ির লোকটা দশ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা দিয়ে কোরবানি গরু কিনে অবৈধ টাকার মালিক সে। এটাই কি কোরবানি? এটা কোরবানি নয়, এটা একটা পাপ। আসুন আমরা এরকম পাপ থেকে বিরত থাকি। আপনি কোরবানি দিবেন, আপনার টাকাটা হালাল থাকতে হবে, বৈধ থাকতে হবে। আপনি কোরবানি দিয়ে মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহকে দেখার জন্য, ঠিক না? তাহলে তো কোরবানি হবে। তা দর্শক, হয়তো বেশি বলে ফেললাম, ভুল হলে ক্ষমা করে দিবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনের আত্মশুদ্ধিকে মেটানোর জন্য আল্লাহর রাস্তায় প্রিয় বস্তুটাকে কোরবানি দেন, দেখবেন আল্লাহ আপনার কোরবানিকে কবুল করবে। আমিন।